আপনারা কি দুটো হাত দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর? দুটো হাতে গ্লাভস লাগানো ছিল, দেখেননি ছবি? আমি মিথ্যা বলছি বিরোধী দলনেতা? কি চোখে দেখে? ওই দিন ওই ছবিতে প্রমাণ হয়ে গেছে। এখন দেখবেন কালকে গজাশিমুলে এসে কালকেও নাচবে, বলে আমার মাদল কোথায়, আমার ধামসা গেল কোথায়? সিধুবাবুর তো পরিবারকে পেলাম, কানুবাবু তো এলো, ডহরবাবু কোথায়? আরে মূর্খ মুখ্যমন্ত্রী জানে না ডহর মানে রাস্তা। এই মুখ্যমন্ত্রী এই করতে আসবে, কালকে অবশ্য আর হাতে গ্লাভস থাকবে না। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এই বিরোধী দলনেতা 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, এর সব চুরি চামারি, যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার ভান্ডা ফোড় করে দিয়েছি। আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে, গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা 7টায় হলদিয়ার দুর্গাচকে, এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে, সেটাও কালকে বলবো, সব বলবো। আমি জানি আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে। আমি এখানে এক একটা কমিউনিটি ধরে ধরে বলবো। ওবিসি হিন্দু, কুম্ভকার, স্বর্ণকার, কর্মকার, মালাকার, নাপিত, ঘোষ, যাদব, তিলি, তেলি, আপনাদের কুর্মী অস্তিত্ব আছে তো? আপনি ওবিসি হিন্দু, আপনার কাছ থেকে সব কেড়ে নিয়েছে। ভোট ব্যাংকের রাজনীতির জন্য একটা সম্প্রদায়ের 98% লোককে ওবিসি এ করেছে। কুর্মী সমাজ লড়াই করছেন, আমাদের এসটি চাই, সামাজিক লড়াই, আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু বলুন তো, আপনাদের প্রার্থী সূর্য সিং বেসরা কার প্রার্থী? কুর্মী সমাজের না তৃণমূলের বি টিম? ঝাড়গ্রামে বলছে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী দেখতে চাই।
মনে নেই জঙ্গলমহল ভাইপো এসেছিল? ভাইপো কি বলে গেছিল? কুড়মিরা সব বিজেপিকে ভোট দেয়, আমার কুড়মি ভোট লাগবে না। তাই কুড়মিদের নেতা অজিত মাহাতো দাঁড়িয়েছে বিজেপির ভোট কেটে চোর তৃণমূলকে জেতানোর জন্য। এই সমস্যা তৈরি করেছে কে? 2017 থেকে 23 সাল 10 বার কেন্দ্র বলেছে কেন এসটি করতে হবে, জাস্টিফিকেশন রিপোর্ট দাও। পাঠায়নি মমতা ব্যানার্জি, লড়িয়ে দাও কুর্মীদের সঙ্গে আদিবাসী জনজাতিদের, লড়িয়ে দাও বাগদি বাউরিদের সঙ্গে অন্যদের। আমরা বিভাজিত হই, আর উনি সংখ্যালঘু মুসলমানদেরকে ভুল বুঝিয়ে ভোট নিয়ে আবার চুরির রাজত্ব চালিয়ে যান। আপনি বলুন তো, জনজাতি, আপনারা বলুন জনজাতিদের জন্য কি করেছে মমতা ব্যানার্জি? আপনাদেরকে আটকে রেখেছে। আমি তিনটা উদাহরণ দেব। আপনি জানেন মোদিজি সমস্ত জনজাতিদের জন্য গোটা ভারতে একলব্য আবাসিক বিদ্যালয় চালু করেছে, ক্লাস 1 থেকে 12 বিনা খরচে পড়া, পোশাক, খাদ্য, পড়াশোনা, খেলাধুলা, গান বাজনা সব দেওয়ার জন্য। গোটা ভারতবর্ষে সব হয়ে গেছে, বাংলায় করতে দেয়নি কেন? 9টা একলব্য আদিবাসী স্কুল করতে চেয়েছিল অর্জুন মুন্ডাজি, জায়গা দেয়নি চোর মমতা। আপনি কি জানেন মুন্ডা সহ 75টা প্রাচীন আদিবাসী জনজাতি গোষ্ঠী, তাদের 37,000 গ্রামকে মোদিজি দত্তক নিয়েছে। পাশে ঝাড়খণ্ড ঘুরে আসবেন, ওই যে মুন্ডা সহ যে গ্রামগুলো আছে না, লোধা সবর সহ, সেই গ্রামে আধুনিক বাথরুম, পাকা বাড়ি, সোলার আলো, নলবাহিত পানীয় জল, ওই গ্রামে একটা করে প্রাইমারি স্কুল, একটা করে হেলথ সেন্টার, একটা করে খেলার মাঠ, সাঁওতালি ভাষায় পড়াশোনার ব্যবস্থা করা আধুনিক শিক্ষার সাথে। আমাদের রাজ্যে করতে দেয়নি কেন?
এই মমতা ব্যানার্জি, আপনারা জানতে চাইবেন না যে আমাদের রাজ্যে কন্ট্রাকচুয়াল জবে এসটিদের সংরক্ষণ কেন দেওয়া হয় না, এসসিদের কেন সংরক্ষণ দেওয়া হয় না? আমার জনজাতিরা তৃণমূলকে ভোট দেবেন নাকি? আদিবাসী বিরোধী তৃণমূল। দ্রৌপদী মুর্মুকে মোদিজি যখন রাষ্ট্রপতি করতে চেয়েছিলেন, আমরা গলায় পাঞ্চি দিয়ে আমাদের এমএলএরা লাইন দিয়ে ভোট দিয়েছি দ্রৌপদী মুর্মুকে। আর এই রাজীব সোরেনরা মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে তারা যশবন্ত সিংকে ভোট দিয়েছে। এই আদিবাসী বিরোধী, জনজাতি বিরোধী তৃণমূলকে 25শে মে শিক্ষা দেবেন তো? দেবেন? এদেরকে হারাতে হবে। জঙ্গল মহলে লুট চলছে, গাছ আর আছে, সব ফাঁকা করে দিচ্ছে। আপনারা কি জানেন আপনাদের এখানকার গুণধর এমএলএ কত টাকার শাল গাছ পাচার করে পুলিশকে সঙ্গে নিয়ে? জানেন আপনি? আপনি কি জানেন এখানে যে পাথর খাদান আছে, এখানকার আইসি 50 লক্ষ টাকা মাসে তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে পাঠায়? আপনি জানেন? আপনার জল, জঙ্গল, জমি, এ অধিকার আপনাদের জঙ্গল মহলে ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে, কারোর অধিকার নেই। আপনি খালি পায়ে, আপনি ভাবতে পারেন মানবাজারে একজন বয়স্ক মহিলা বাথরুমে চট পেতে রাত্রে ঘুমায়? ছবি দেখেননি কদিন আগে? জঙ্গলমহলে এই 13 বছরে চাকরি ফাকরি দূরে থাক, রেশন তো দিল্লির, ভাতার তো 800 টাকা দিল্লি দেয়, 200 টাকা রাজ্যের। জঙ্গলমহলে আপনারা জল জীবন মিশনে জলটা পেয়েছেন? কোন গ্রামে জল আছে? নলবাহিত জল? পাশে তো ঝাড়খণ্ড, কাজ হয়নি, ঝাড়খণ্ডে কাজ হয়নি জল জীবন মিশনের। সাইকেল নিয়ে গেলেই তো পার। পার্থক্যটা দেখে আসুন না অন্য রাজ্য আর পশ্চিমবঙ্গ। সব খাই খাই খাই, পিসি আর ভাইপোর যত দাও তত চাই।
চাকরিগুলো বেচে দিয়েছে। কে পোস্টার টাঙিয়েছিল এখানে আমি আসার আগে? কোন হিরো? আরে তৃণমূল, আপনারা ছিলেন না এখানে, কিচ্ছু ছিল না আপনাদের। 2011 সালে এখানে সিপিএম ছিল আর জনসাধারণের কমিটি ছিল, তৃণমূলের নামগন্ধ ছিল না। তৃণমূল জন্মেছে 98 সালে। আমি শুভেন্দু অধিকারী 2010 সালে লালগড় থেকে জুলাই মাসে এই জঙ্গল মহলে অভিযান শুরু করি। আমি এই রাস্তা দিয়ে বলরামপুরে একবার নয়, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী করার জন্য পাঁচবার গেছি এই রাস্তা দিয়ে 11 সালের আগে। অযোধ্যা পাহাড়, খুন্টার থেকে উর্মা পদযাত্রা পাহাড় থেকে। ইতিহাস শিখাচ্ছেন। আপনার নামগন্ধ ছিল? আপনার মা বেটা ছিলেন কোথাও? কোথাও ছিলেন না আপনারা। বড় বড় কথা, ডাকাতের রানী, 2 কোটি বেকার, কোন ছেলে কাজ পায় না, সব বাইরের রাজ্যে চলে যায়। দরিদ্র মানুষ আরো দরিদ্র হয়েছে। কেন্দ্রের পাঠানো রেশনের চাল আপনারা করেন, কোথায় চুরি নেই? 100 দিনের কাজ, টাকা চাই, টাকা দাও। 1 কোটি 32 লক্ষ ভুয়া জব কার্ড। পুকুর নেই, পুকুর কাটার টাকা তুলে দিয়ে ঝেড়ে দিয়েছে। সব এক একটা ছোট ছোট ডাকাত। একাংশ বিডিও, একাংশ নির্মাণ সহায়ক মিলে লুট করে নিয়ে গেছে। আপনার এখানে ল্যাম্পসগুলোর কি অবস্থা? ভোট হয়? সব সোসাইটির ভোট বন্ধ ল্যাম্পসের। কোটি কোটি টাকা লুট। তারপরে রাজ্যের আইন শৃঙ্খলা আছে? আছে? হাঁসখালি থেকে সন্দেশখালি, এসসি এসটি মহিলাদের উপর অত্যাচার। 21 সালে ভোটের পরে ঘর ছাড়া করেছে, খুন করেছে, এসসি এবং এসটিদের বেশি মেরেছে। এই রাজ্য থেকে এদের তাড়াতে হবে। পিসিমণি শুনে রাখুন, নরেন্দ্র মোদীজি 380টা ভোট হয়ে গেছে, 270 পেয়ে গেছে। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে গেছে। 45টা সিটে লড়ে বড় বড় কথা, নাচতে নাচতে বক্তৃতা করছেন, মাইক হাতে নিয়ে এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ, এপাং ওপাং ঝপাং। 543টা সিট। আপনারা আমাকে বিশ্বাস করেন তো, গাঁয়ের ছেলে, ওকে হারিয়েছে নন্দীগ্রামে, চিৎকার করছে হলদিয়ায়, লোডশেডিং, লোডশেডিং। আরে ভাই, সিসিটিভি বের করো না, তোমার কর্মচারীরা ছিল, হাইকোর্টে কেস করেছো, 3 বছর লড়ো না কেন? আমি চ্যালেঞ্জ দিলাম মমতা ব্যানার্জিকে, আপনার ওই ভাঙা ক্যাসেট আপনি বাজাতে থাকুন, আর বিরোধী দলনেতা আপনাকে একবার হারিয়েছে, এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর আপনার ভাইপোকে জেলে পাঠাবো, আপনার ভাইপোকে জেলে পাঠাবো। আর সতর্ক করে যাই এই পুলিশ প্রশাসনের লোকদের, নিচের তলাকে নয়, এত চটি চাটবেন না। বেতন তো আমরা দিই ট্যাক্সের টাকায়। আরে বালি তো একটা ঘাটের টেন্ডার, 50টা ঘাট, ঘাট প্রতি ভাইপো নেয় 5 লাখ। পাড়াতে এসে বলে গেছিলেন মুখ্যমন্ত্রী, আজকে বলেছেন যে মোদি বাবুকে গ্যারেন্টি বাবু বলবো আর গদ্দার বলবো, নাম বলবো না। আপনি বলে গেছিলেন না আমাকে পিসি ভাইপো বলে নাম বলুক, আমি নাম বলে যাচ্ছি বান্দোয়ানের এই পবিত্র মাটিতে। পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। কি করার আছে করে নেন, কি করার আছে আপনি করে নেন। ডক্টর প্রণত টুডুকে পাঠাবেন তো? পাঠাবেন তো? পাঠাবেন? জঙ্গল মহলে কেন্দ্রীয় সরকারের কাজের বন্যা বহাবো, বন্যা বহাবো, কথা দিয়ে গেলাম। সাথে সাথে 26-এ নয়, 30টা পদ্ম ফুল দিল্লি গেলেই এবছরই নির্বাচন। মমতা ব্যানার্জি এবং তার চোরেদের আমরা সরাবো। রাজীব সোরেনের কুকর্ম সব জানেন তো?
একটা শাল কাঠ নাই, ডেলি ঝেড়ে দিচ্ছে কেটে কেটে। পাথরের কথা বলেছি, বালি আপনারা দেখছেন কি হচ্ছে। রামনবমীর দিবস নাকি দাঙ্গা ডে, অনেক সাধু মহারাজরা আছেন, রামনবমী মানে দাঙ্গা দিবস? বলুন আপনারা, কোন অধিকার আছে? ইমাম অ্যাসোসিয়েশন 2500 টাকা করে মাসে মমতা ব্যানার্জি দেয় ওদের, বলছে ভোট দিন তৃণমূলকে। ইমাম অ্যাসোসিয়েশন, তৃণমূলের এক নেতা হুমায়ুন কবির মুর্শিদাবাদে বলছে এখানে মুসলমান 70, আমরা 30 ভাগ হিন্দু, মেরে ভাগীরথীতে ভাসিয়ে দিব। আপনি এই কথাগুলো সহ্য করবেন? সহ্য করবেন? সহ্য করবেন? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বদলা নিতে হবে। 25 তারিখে 8টা আসনে ভোট। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে আমি 12টা সভা করেছি প্রায় গত 2-2.5 মাসে। নিশ্চিন্তে থাকুন, জ্যোতির্ময় সিং মাহাতোর মার্জিন বাড়বে, সুভাষ সরকারের মার্জিন বাড়বে। সৌমিত্র কত ভোটে জিতবে কেউ জানে না, সীমাহীন ভোটে জিতবে। কাঁথি তমলুক ও তো আমার দায়িত্ব। অগ্নিমিত্রা পাল অনেক এগিয়ে। ঘাটালে এবারে 10 বছরের হিরোকে আমাদের হিরণ জিরো করবে। আর ঝাড়গ্রামটা আপনাকে দিতে হবে। বান্দোয়ান লিড দেবেন তো? গত বছর 3000 কম ছিল 19-এ, লিড হবে তো? মায়েরা কি বলছে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আরে বন্ধ বিজেপি করবে না, বিজেপি 3000 টাকা করবে। বিজেপি 3000 টাকা করে দেবে। 1000-এ কি হয়? ইলেকট্রিক বিল 300 টাকা ছিল, 900 টাকা করে দিয়েছে মমতা ব্যানার্জি, চুপি চুপি বাড়িয়ে দিয়েছে। আর যত মিথ্যা মামলায় জেলে গেছে আমাদের বিজেপি কর্মীরা, আমরা ক্ষমতায় এলে মামলা প্রত্যাহার করব, আইওদের রিটায়ারমেন্ট বেনিফিট বন্ধ করব এবং জেল খাটা প্রত্যেকটা কর্মীকে মাসে 5000 টাকা করে সংগ্রামী ভাতা দেব।
জোট বাঁধুন, তৈরি হন। কুর্মী জনজাতি, আমরা সবাই মিলে, এসসি ওবিসি সবাই মিলে আমরা রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিয়ে আমরা এদেরকে এবারে হারাবো। আমার আরো দুটো প্রোগ্রাম আছে, বিনপুরে আছে, ঝাড়গ্রাম শহরে রোড শো আছে, আর একটা আমন্ত্রণ করে যাব। যাবেন তো সবাই? 20 তারিখে কে আসছে জানেন ঝাড়গ্রামে? কে আসছে? কে আসছে? যাবেন সবাই? যত যোগাযোগের ব্যবস্থা লাগে তুফান মাহাতো, মনোজ ওরা করে দেবে, যত ব্যবস্থা লাগে। যাকে আপনারা প্রধানমন্ত্রী করবেন তার কথা শুনতে যাবেন 20 তারিখে 2টোর সময় ঝাড়গ্রামে, এবং বলে আসবেন, মোদিজি, গতবারেও দিয়েছিলাম, এবারেও দেব। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি আছে তাই আমরা সবাই সুরক্ষিত। এরকম প্রধানমন্ত্রী আর কোনোদিন আমরা পাবো না। তোমায় হিদ মাজারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। জোট বেঁধে ভোট দেন। কত নম্বর টিপবেন? কত নম্বর টিপবেন? কত নম্বরে? প্রণত টুডুর নাম আছে? কত নম্বরে? কত নম্বরে? কত নম্বরে? কত নম্বরে? বিজেপিকে জেতান। একলব্য রেসিডেন্সিয়াল স্কুল, 75টা পুরনো জনজাতি গ্রামকে আদর্শ গ্রাম করা, কুর্মী ওবিসিদের যথাযথ মর্যাদা দান করা, জঙ্গলমহলতে এইমসের মতো হসপিটাল তৈরি করা, 3000 টাকা লোক অন্নপূর্ণা ভান্ডারে দেওয়া, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তফসিলি ভাতা এবং তফসিলি জনজাতি ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা 1000-এর পরিবর্তে 3000 টাকা দেওয়া, 450 টাকার গ্যাস দেওয়া, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোগীজির মতো দিল্লির 6000-এর সঙ্গে রাজ্যের 6000 যুক্ত করা, পাথর, বালি এবং গাছ একে লুট বন্ধ করা, চুরিকে বন্ধ করা, এ দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। 18টা রাজ্যে সরকার আমাদের, 11 কোটি মেম্বার। মোদিজি রাম মন্দির দিয়েছেন, সবাই হাসি মুখে প্রদীপ জ্বালিয়েছে। মোদিজি 370 ধারা হাঁটিয়েছেন, মোদিজি ট্রিপল তালাক বন্ধ করেছেন। আর এখানকার ভূমিজ সমাজ সহ জনজাতিদের বিরোধী দলনেতা গ্যারেন্টি দিয়ে যাচ্ছে। মোদিজির নেতৃত্বে যত আইন এসেছে, তাতে জনজাতিদের অধিকার, স্বার্থ কোথাও এতটুকু বিঘ্নিত করা হয়নি। তাদের স্বার্থ, তাদের সুরক্ষা দান আমাদের কাজ। আমরা নিচে বসাই না। মুন্ডা, সোরেন, মুর্মু, হাঁসদা, টুডু, মাঝি, সিং, আমরা নিচে বসাই না। নরেন্দ্র মোদীজি সংবিধানের 1 নম্বর পোস্ট দ্রৌপদী মুর্মুজিকে দিয়েছেন, উড়িষ্যার প্রান্তিক গ্রাম থেকে আসা জনজাতিকে। আমরা তিনটে রাজ্যে মুখ্যমন্ত্রী বানিয়েছি, একটা মধ্যপ্রদেশ, একটা রাজস্থান, আর একটা ছত্তিশগড়। ছত্তিশগড়ে আমরা মুখ্যমন্ত্রী করেছি জনজাতি নেতা বিষ্ণুদেব সাইকে। আপনারা জানেন, বিষ্ণুদেব সাই চেয়ারে বসেই তিনি তার রাজ্যে চাষিদের কাছ থেকে 3100 টাকা করে ধান কিনছেন। বিজেপি পারে, বিজেপি করে দেখিয়েছে। তাই 30টা পদ্ম ফুল আর এবছরই ডবল ইঞ্জিন সরকার এবং জনগণের স্বার্থে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাই ভালো থাকবেন। প্রচন্ড গরমে এসেছেন, কষ্ট পাচ্ছেন। ভোটের পরে আবার দেখা হবে, দেখা হবে তো? দুটো করে লাড্ডু দেবো সেদিন। আজকে তো খাওয়ালে নির্বাচন বিধিতে পড়ে যাব। একটা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য একটা লাড্ডু, আর একটা ঝাড়গ্রাম আসন দেওয়ার জন্য আরেকটা লাড্ডু। 4 তারিখের পরে আবার দেখা হবে।